আইনটা এদেশের সাধারণ মানুষের জন্য, তত্ত্বাবধায়ক সরকার সাধারণ মানুষ চাচ্ছে, আইনের দোহাই দিচ্ছে। আইনটা কার জন্য? আইনটা তো এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য। তো মানুষ যদি নিষ্পেষিত হয়ে যায়, মানুষ যদি না থাকে, দেখেন আজকে কোথায় চলে গেছে গণতন্ত্র না থাকলে, দ্রব্যমূল্যের হার কোথায় চলে গেছে। আমরা জ্বালাও পোড়াওতে কোনো আমরা বিশ্বাস করি না। আমরা শান্তিপূর্ণ যে আন্দোলন, সে আন্দোলন করে আসছি। দেখেন আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে বিএনপির ডাকে, জনাব তারেক রহমান সাহেবের ডাকে যে এদেশের সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, এদেশের সাধারণ মানুষ সাড়া দিয়েছে, তার প্রমাণ 2024 7 জানুয়ারির নির্বাচন দেখেছেন, 5 থেকে 6% ভোট কাস্ট হয়নি। জনাব তারেক রহমান সাহেবের ডাকে জনগণ উদ্বুদ্ধ হয়েছে, একটা স্বৈরা শাসনের বিপক্ষে অবস্থান নিয়েছে। কিভাবে ভোট হয়েছে? দলের সিদ্ধান্তে এদেশের জনগণ একমত হয়েছেন। একটা দেশ, একটা জাতি উন্নতি হয় তার গণতন্ত্রমুখী সব কার্যক্রম। যেখানে গণতন্ত্র থাকে, যেখানে জবাবদিহিতা থাকে, সেই ফ্যামিলির থেকে শুরু করে পাড়া, মহল্লা, গ্রাম, ইউনিয়ন পরিষদ, যেখানেই বলেন, উপজেলা, জেলা, থানা, দেশ, রাষ্ট্র, যেখানেই যান না কেন, যদি গণতন্ত্র না থাকে, চেতনা না থাকে, তাহলে সেই জাতি, সেই দেশ কখনো ডেভেলপড হয় না। যেখানে গণতন্ত্র নেই, সেখানে আমরা সেই জায়গায় ফাঁদে পা ফেলে আমাদেরকে তো একটা ফাঁদে পা ফেলার জন্য আমাদেরকে যে টোপ দিয়েছিল আমাদের জনাব তারেক রহমান সাহেব, দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সে, দায়িত্বপ্রাপ্ত প্রেসিডেন্ট সে, উনি দল চালান, ওনার রাজনৈতিক প্রজ্ঞা দিয়ে উনি এই ফাঁদে উনি পা দেন নেই। সে কারণে দলের সিদ্ধান্তের বাইরে আমরা যেতে পারি না। দু একজন যারা গেছে দেখেন তারা তো বহিষ্কার হয়েছে। দলের সিদ্ধান্তের বাইরে আমরা যাইনি। গত 17 বছর, 18 বছর বা তার কিছু কম বেশি ধরে আমরা আজকে বিরোধী দলে নিপীড়ন, নির্যাতন এর শিকার হয়ে আছি। আপনি দেখেন লক্ষ লক্ষ পরিবার, কোটি কোটি মানুষ, তার ভিতর থেকে গুটি একজন দুইজন দুশ্চরিত্রের লোক, অর্থলোভী, তারা তাদেরকে নিতে পেরেছে। কোটি কোটি মানুষ আজও জাতীয়তাবাদী দলের সঙ্গে এই পতাকার নিচে তারা ছত্রছায়ায় তারেক রহমানকে অভিভাবক মেনে চলছে। এবং আমার মনে হয় না যে আগামী 10, 20, 50 বছরও এই অবস্থায় চললে দলের কোনো ক্ষতি হবে ইনশাআল্লাহ, আমার এমনটা মনে হয় না। শহীদ রাষ্ট্রপতির একটা নামই গণতন্ত্রের উদ্ভাবক, গণতন্ত্রকে প্রসার করেছে। আজকে দেশের প্রাইম মিনিস্টার, উনি তো তৎকালীন সময় বিদেশ ছিলেন। আজকে গণতন্ত্রকে উনি যদি শক্তিশালী না করতেন, তাহলে ওনাকে দেশে আসার জন্য সর্বাত্মক সহযোগিতা করেছেন জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তাই বিএনপি তো গণতন্ত্রকে প্রস্ফুটিত করতে চায়। সেই প্রস্ফুটিত করার লক্ষ্যেই চেয়েছিল যে একটা নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়কের হাতে নির্বাচন, কিন্তু সেখানে তো এই জাতিকে একটা বিভ্রান্তিকর অবস্থায়, অন্ধকার অবস্থায় নিয়ে গেছে আওয়ামী লীগ সরকার। আজ সেভাবেই চলছে। আমরা যতক্ষণ না তত্ত্বাবধায়ক সরকারের হাতে, নিরপেক্ষ নির্দলীয় সরকারের হাতে একটা নির্বাচন সুষ্ঠু না হয়, ততক্ষণই আমাদের এই আন্দোলন প্রতিবাদ শান্তিপূর্ণভাবে চলবেই। আইনটা এদেশের সাধারণ মানুষের জন্য, তত্ত্বাবধায়ক সরকার সাধারণ মানুষ চাচ্ছে। আমরা এর বাইরে ছিলাম, যখনই দেখছি majority must be granted, majority সাধারণ মানুষ তত্ত্বাবধায়ক চেয়েছে, আমরা তখন তত্ত্বাবধায়ক প্রতিষ্ঠিত করেছি। শান্তিপূর্ণভাবেই তো প্রতিষ্ঠিত করেছি, শান্তিপূর্ণভাবেই নির্বাচন হয়েছে। আমরা তো আজকে যারা তত্ত্বাবধায়ক এর দোহাই দিচ্ছে, আইনের দোহাই দিচ্ছে, আইনটা কার জন্য? আইনটা তো এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য। তো মানুষ যদি নিষ্পেষিত হয়ে যায়, মানুষ যদি না থাকে, দেখেন আজকে কোথায় চলে গেছে গণতন্ত্র না থাকলে দ্রব্যমূল্যের হার কোথায় চলে গেছে। দেখেছেন আজকে পত্রিকায় এসছে 200 টনের বেশি চিনি নিয়ে এসছে, তার কোনো ভ্যাট নেই, ট্যাক্স নেই, উইদাউট পেপারসে। চুরি আর চুরি, দেশটাকে তো ধ্বংস করে দিয়েছে। আমরা এই ধ্বংসের থেকে উত্তীর্ণ হতে চাই, সেজন্যই গণতন্ত্রকে দরকার। সেই গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে গেলে একটি তত্ত্বাবধায়ক নির্ভরযোগ্য সরকারের হাতে সঠিক নির্বাচন হলেই গণতন্ত্র পূর্ণ উদ্ধার হবে ইনশাআল্লাহ।